সেই খাবার কাঁটাটা ঘুরে গেছে ওই রকমই আছে, আছে না? আমি কোনোদিন খেয়াল করছি, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে এখন যদি ফ্যান দিই, ফ্যানের সুইচ একবার রেগুলেটর ঠেকাই দিলাম, থাকতে পারবেন এখানে? গরমের সময় আবার কি করি? গরমের সময় যদি একবার আস্তে আস্তে দেই কি হয়? হাঁসফাঁস হয় না? তখন তো আবার থাকা যায় না। মানে টেম্পারেচার গরমের সময় একরকম লাগবে, ঠান্ডার সময় আরেক রকম লাগবে। ফ্রিজেরও মিটারের কাঁটাটা গরমের সময় একরকম থাকতে হবে, ঠান্ডার সময় আরেক রকম থাকতে হবে। এটা শিখবো আমরা। জায়গা আছে? একটু কষ্ট করে বসেন। আচ্ছা, যেটা বলতেছিলাম, মিটারের কাঁটা সচরাচর 1 থেকে 7 পর্যন্ত থাকে, তাই না? ওনার মনে হয় মিনিমাম, ম্যাক্সিমাম আর হলো কি যেন আছে, ম্যাক্স আছে, তাই না? সব ম্যাক্সিমাম ফ্রিজেরই কাঁটাটা থাকে 1 থেকে 7 পর্যন্ত। আমরা যে ঠান্ডার সময় একবারে অনেক ঠান্ডা পড়ছে, এরকম সময় কাঁটাটা 5-এ দিয়ে রাখবো, 5। ঠান্ডা বেশি, ঠান্ডা প্রচন্ড ঠান্ডা ছিল না কিছুদিন আগে, তখন বেশি আসতেছে। 2 মানে এটা ওয়ার্কিং লোড অনেক বেশি, আপনার অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে। যে পরিমাণ দরকার সেই পরিমাণ ইউজ করেন, অপটিমাম ইউজ দরকার। না, আপনি দিয়ে দেখেন, ঠিক আছে? ফ্রিজ ভেদে একটু আলাদা হতে পারে, তবে আমার জানা মতে ম্যাক্সিমাম ফ্রিজেরই কাঁটা 1 থেকে 7 থাকে। আমরা ঠান্ডার সময় 5-এ দিয়ে রাখবো কততে, আর গরমের সময় 4। এবার একটু দেখেন খাবারের কোয়ালিটি কেমন ভালো থাকে। আরো একটা বলি, আমরা ফ্রিজের ডিপ ফ্রিজ যেটা, এই আচ্ছা আপনারা ওনাকে একটু সহায়তা করেন, হ্যাঁ। এখন বলি ডিপ ফ্রিজে কিভাবে খাবার রাখবো আমরা। ডিপ ফ্রিজের সর্বনিম্ন দুটো তাক আছে না, মাঝখানে একটা ডিভাইডার দিয়ে তাক দুইটা করা আছে। উপরের তাকে আমার কাছে দুইটা খাবার আছে, একটা রান্না করা খাবার, রান্না করা মাংস আর কাঁচা মাংস। আমি উপরে কোনটা রাখবো, নিচে কোনটা রাখবো একটু বলেন দেখি। নিচে, এই তো, এটাই হলো সমস্যা, একটু জানতে হবে আমার এটা। কাঁচা মাছ মাংস নিচের তাকে থাকবে, ডিপ ফ্রিজের নিচের তাকে। রান্না করা মাছ মাংস উপরের তাকে থাকবে। কেন থাকবে? কাঁচা মাছ মাংস বাজার থেকে যখন নিয়ে আসে, যখন আপনারা ধুয়ে তো রাখেন বা অনেকে নাও ধুয়ে রাখতে পারে, সেখানে এক ধরনের পানি টপ টপ করে পড়ে, পড়ে না? তো উপরে তাকে রাখছেন, নিচে রাখছেন রান্না করা খাবার, উপর থেকে পানি টপ টপ করে রান্না করা খাবারে চলে আসলো। সেটা তো আর পানি না, এটা কিন্তু ব্যাকটেরিয়া, মানে রোগ জীবাণু থাকে। কাঁচা মাংসে, মাছ মাংসে ব্যাকটেরিয়ার লোড অনেক বেশি থাকে, অনেক বেশি ব্যাকটেরিয়া থাকে, রোগ জীবাণু থাকতে পারে। সেটা যদি রান্না করা খাবারে আসে, আমাদের প্র্যাকটিস হলো সকালবেলা বাবু স্কুলে আসবে, বাচ্চা স্কুলে আসবে, ফ্রিজ থেকে একটু মাংস গরম করলাম, সময় নাই, বেড়ে বেজে যাচ্ছে, স্কুলে যাওয়ার সময় হচ্ছে, একটু গরম করে গলায় তাকে খাওয়াই দিলাম। এতে হয়টা কি, ওই যে উপর থেকে টপ টপ করে পানিটা পড়লো, যে ব্যাকটেরিয়া রোগ জীবাণু থাকলো ওটা মরে গেল না, অল্প একটু গরম করলাম। আমি ছোটবেলায় দেখছি আমার প্র্যাকটিস, মানে মা এরকম করতো, ফ্রিজ থেকে হয়তো খাবার বের করে একটু ভাতের মধ্যে, গরম ভাতের মধ্যে দিয়ে গলায় আমি খেয়ে চলে আসছি। হয় না এরকম? এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা খুবই রিস্কি। আপনাকে যদি আপনি রান্না করা খাবারও ফ্রিজ থেকে বের করেন, আপনাকে গলা পর্যন্ত আপনাকে গরম করে তারপরে খাইতে দেওয়া উচিত, ঠিক আছে? মাছ মাংস আলাদা আলাদা রাখবো আমরা। পলিথিনে যদি রাখি আলাদা, মাছ আলাদা পলিথিনে, মাংস আলাদা পলিথিনে রাখবো। আরো একটা আমাদের প্র্যাকটিস আছে, কুরবানি ঈদের সময় আমরা ফ্রিজকে একবারে ওভারলোডেড দিই। কি করি? যত ছোট ছোট এরকম মাংসের টুকরা করি দিয়ে তারপরে ফ্রিজটাকে মনে করেন যে ধীরে ধীরে ভরাইতেছি গুদাম। প্রতিবেশী একজন পাশ থেকে আসলো যে আমার একটু মাংসটা রাখেন, তার বাড়িতে ফ্রিজ নাই, এসে একটু রিকোয়েস্ট করতেছে আপনাকে, বলবেন যে জায়গা নাই, তাহলে তো মন খারাপ করবে। বলবো ওই যে জায়গা তো আছে একটু হালকা, ওর মধ্যে মনে করেন ওনার যে মাংসটা একবার ঢোকায় একটা গেঁথে গেঁথে রেখে দিল। পরে বের করে দেখা গেল যে মাংসের আর স্বাদ ভালো পাওয়া যাচ্ছে না। কেন? আপনারা যে বসে আছেন একবারে চিপায় চিপায় যদি বসে থাকেন, আপনাদের ভিতর দিয়ে বাতাস যাবে? ফ্রিজটা হলো ঠান্ডা হাওয়ার কারখানা, ঠান্ডা বাতাস প্রবাহিত হয় জন্যই ফ্রিজে ভালো খাবার ভালো থাকে। এখন আপনি গেঁথে গেঁথে রাখলেন, ফ্রিজের ডিপ ফ্রিজের একটা ছোট অংশ আছে যেখান থেকে ঠান্ডা বাতাস বের হয়, সেটা পর্যন্ত বন্ধ করে দিলেন।
ফাঁকা ফাঁকা রাখলেন না, তাহলে কি হবে? বাতাসগুলো তো প্রবাহিত হবে না। তাহলে হয়তো যেখানে ওই ঠান্ডা বাতাস বের হয় আর আশেপাশে কিছু খাবার ভালো থাকবে, কিন্তু দূরে যেগুলো আছে সেগুলো আর ভালো থাকবে না। এজন্য করতে হবে কি, একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। ফ্রিজের খাবার একটু ফাঁকা ফাঁকা না রাখলে হবে না। আর এখন প্রশ্ন হলো, আমি ডিপ ফ্রিজে খাবার রাখবো, মাছ মাংস কাঁচা হোক রান্না হোক, কতদিন ভালো থাকবে? কতদিন ভালো থাকবে জানা আছে?
এক মাস
এক বছরও তো ভালো থাকে, তাই না?
থাকে, কিন্তু
থাকে, কিন্তু ওর ভেতরে যে পুষ্টি গুণাগুণ, যে কোয়ালিটি, যে গুণমান মান যেটা, সেটা ভালো থাকে না।
সেটা থাকে
সর্বোচ্চ কাঁচা মাছ মাংস, রান্না করা মাছ মাংস ডিপ ফ্রিজে যদি রাখেন,
এক মাস
কাঁচা মাছ মাংস 3 মাস পর্যন্ত ভালো থাকবে।
থাকবে।
তার বেশি ভালো থাকবে, তবে কোয়ালিটি ভালো থাকবে না, মানে তার পুষ্টি গুণাগুণ কমবে, তার ভেতরে ধীরে ধীরে তার মানটা কমে যাবে।
খাওয়ার উপর
ভালো থাকবে, খাইতে পারবেন, কিন্তু 3 মাস পর্যন্ত আপনারা ভালোভাবে খাইতে পারবেন যদি ফাঁকা ফাঁকা করে রাখেন এবং টেম্পারেচার যদি প্রপারলি মেনটেন করেন। ঠিক আছে, বোঝা গেছে? এখন আসি, ডিম রাখবো ফ্রিজে। নিয়মটা কি? বাজার থেকে ডিম কিনে নিয়ে আসলো আমার হাজব্যান্ড, আমরা সরাসরি কি করলাম, ফ্রিজের ঢাকনায় রেখে দিলাম।
রেখে দিলাম।
চকচকে ডিম, তাই না? কিছু কিছু ডিমের উপরে দেখবেন ময়লা থাকে, থাকে না?
থাকে থাকে
ওটা সব আমরা ফ্রিজে রেখে দেই? রাখি না। নিয়মটা হলো বাজার থেকে যে ডিম নিয়ে আসবো সেটাকে নিয়ে এসে প্রথমে ধুয়ে যদি রাখেন সেটাও একটা হতে পারে, কিন্তু শুকনা ভেজা পরিষ্কার কাপড় নিয়ে, পরিষ্কার কাপড় সেটা একটা পরিষ্কার পানিতে ভিজায় ডিমগুলো মুছবেন। মোছার পরে আরেকটা কাপড় রাখবেন, শুকনা কাপড়, সেখান দিয়ে আবার ডিমটা মুছে ফ্রিজে রেখে দিবেন। কতদিন ভালো থাকবে ডিম ফ্রিজে জানা নাই। এতদিন ধরে ফ্রিজ ইউজ করতেছি, তাই না? কতদিন মনেও হয় নাই, প্রশ্ন জাগে নাই যে আসলে কতদিন ভালো থাকতে পারে। কতদিন রাখেন? এক সপ্তাহ। তার আগে এক মাস, অনেকের এক মাসও থাকে, কিন্তু ডিম সর্বোচ্চ 15 দিন ভালো থাকবে। ধরেন আপনি বেড়াইতে গেলেন, এরকম হতে পারে না, ডিম রাখছেন বেড়াইতে গেছেন 7 দিন বাবার বাড়ি,
10 দিন এক হয়তো এরকম হবে, এরকম
তো কি মনে হলো ডিমগুলো নষ্ট হয়ে গেছে বা ডিমগুলো খাবো কিনা, ভালো আছে কিনা জানা দরকার না?
অবশ্যই জানা দরকার।
15 দিন পর্যন্ত ডিম ভালো থাকবে। তারপরে বললাম তো ভালো থাকবে, কিন্তু ভেতরে দেখবেন এক ধরনের লাল কালার তৈরি হয়, ওটা খারাপ, ওটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
দুধ, দুধ আমি বলি একটু দুধ নিয়ে আমি সেদিন একটা আর্টিকেল দেখলাম। দুধ আমাদের দেশে, মানে আর্টিকেলটা হলো বাইরের দেশের, ডেনমার্কের। ওনারা প্রচুর পরিমাণে ডেইরি প্রোডাক্ট তৈরি করে, দুধের জিনিসপত্র তৈরি করে। তো আমাদের দেশে প্র্যাকটিসটা হলো যে কোনো মানুষ বাজারে দুধ নিয়ে আসে, তাই না? গোয়ালা দুই লোক বাজারে নিয়ে বসলো। কিন্তু বাইরের দেশে হয় কি, এই যারা দুধ গোয়ালা আছে তাদের থেকে আবার এক পার্টি কিনে নেয়, নিয়ে সেটাকে প্রসেসিং করে, করার পরে তারপর বাজারে নিয়ে আসে, এর আগে নিয়ে আসে না। আমাদের দেশে দুধ নিয়ে আসে, বাজারে বসে থাকে। একটা দুধ যখন দহন করা হয় সেই দুধটা 2 ঘন্টা পর্যন্ত ভালো থাকবে এমনিতেই নর্মালি, মানে দুধটা দহন করার পরে নর্মাল টেম্পারেচার রেখে দিচ্ছেন, এমনি প্রাকৃতিক পরিবেশে সর্বোচ্চ 2 ঘন্টা পর্যন্ত ভালো থাকবে। তারপরে ধীরে ধীরে দুধের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এখন আপনি ডিপ ফ্রিজে দুধ নিয়ে আসলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। নর্মালে করতে পারেন কালকে খাওয়ার জন্য, কিন্তু বেশি দিন থাকবে না, একদিন পর্যন্ত তাই থাকবে। মাঝে মাঝে ওখান থেকে ভুটি ভুটি ওঠে, তাই না? গন্ধ আসে, একটা ব্যাড স্মেল। কেন আসে জানেন? এগুলা দুধের ভেতরে কিছু ব্যাকটেরিয়া থাকে, কিছু ব্যাকটেরিয়া থাকে, সব জায়গায় ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়া গুলা দুধের এক ধরনের প্রোটিন আছে, কেজিন, এই প্রোটিনটা খায়, খেয়ে তারা কার্বন ডাইঅক্সাইড প্রডিউস করে, মানে খায় আর তারা কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, ওই কার্বন ডাইঅক্সাইডটা দুধে ভাসতে থাকে। তো যাই হোক, দুধের যে কোয়ালিটি সেটা হলো, আমি যেটা দেখলাম আর্টিকেলে, প্রসেসিং করা অবস্থায় সেটা দুধ ডিপ ফ্রিজে রাখলে, প্রসেসিং মানে আমাদের দেশে তো হয় না, পাস্তুরাইজড করা, তারপরে আমি যদি ফ্রিজে রাখি 3 মাস পর্যন্ত ভালো থাকে। কিন্তু আমাদের দেশে তো এই সিস্টেম নাই, পাস্তুরাইজ করা হয়, পাস্তুরাইজ তো বুঝবেন না, মানে একটা প্রসেসিং করা, এই প্রসেসিং তো হয় না। আমরা কি করি, বাজার থেকে দুধ নিয়ে এসে ছেঁকে হয়তো সর্বোচ্চ রেখে দেই। সেক্ষেত্রে আমি জানি না সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড কতটুকু, এটা একটু আমাকে দেখতে হবে, মানে কতদিন ভালো থাকবে। আমরা দেখছি স্ট্যান্ডার্ড হলো বাইরের দেশের, আমাদের দেশের এটা একটু পরীক্ষা করে দেখা উচিত। এটা নিয়ে 2-3 দিন আগে আমি আর্টিকেল পড়লাম, এই জিনিসটা আমি আগেও বলি না বা প্রশ্ন ওঠে নাই কোনো জায়গায়। অনেক জায়গায় আমি এই ফ্রিজের কথা বলছি, কিন্তু দুধ কতদিন ফ্রিজে ভালো থাকবে এটা নিয়ে সেদিন আমার মাথায় প্রশ্ন আসলো। আমি এটা নিয়ে একটু চিন্তা করতেছি যে কতদিন আসলে আমাদের দেশে ভালো থাকে।
লিখবে
কিন্তু পাস্তুরাইজড মিল্ক, প্রসেসিং মিল্ক, সেটা সর্বোচ্চ 3 মাস পর্যন্ত ভালো থাকে ডিপ ফ্রিজে।
নাম্বারটা লিখে দাও, নামটা লিখেছি। এটা তোমার নাম্বার।
হ্যাঁ, বাজারে যে প্যাকেটে দুধ পাওয়া যায়, এটা তিন রকমের দুধ পাওয়া যায়, তিন রকমের বলতেছি আমি, লিকুইডের কথাই বলতেছি। একটা হলো পাস্তুরাইজড লেখা থাকে, পাস্তুরিত, প্যাকেটের গায়ে দেখবেন পাস্তুরিত লেখা থাকে মোটা বড় করে।
হুম।
আরেকটা থাকে UHT, ultra high treatment বা আলট্রা হিট ট্রিটমেন্ট করা থাকে। আরেকটা হলো মানে এই আলট্রা হিট ট্রিটমেন্টেরও দুইটা রকম আছে। আপনারা পাস্তুরিত যে দুধ সেটা দেখবেন যে ফ্রিজে রাখা থাকে, আর আলট্রা হিট ট্রিটমেন্ট যেটা করা থাকে সেটা এমনি নর্মালি প্যাকেট রেখে দেয়, ওটাকে ফ্রিজে রাখার দরকার হয় না। অনেকে না জেনে রাখে দোকানদার, আলট্রা হিট ট্রিটমেন্ট ওটা ফ্রিজে রাখার দরকার নাই, তারপরও রাখে অনেকে। কিন্তু পাস্তুরিত যে দুধ সেটাকে অবশ্যই অবশ্যই ফ্রিজে রাখতে হবে। প্যাকেটিং দুধ ফ্রিজে না রাখলে সেটা কোয়ালিটি খারাপ হয়ে যাবে। আপনারা যদি দুধ কিনতে যান বাজারে, ধরেন আমি প্যাকেটে দুধ কিনবো লিকুইড, তাহলে আলট্রা মানে ইউএইচটি লেখা থাকবে, ইংরেজিতে ইউএইচটি লেখা থাকবে, এই দুধটা কিনবেন ভালো। কারণ পাস্তুরিত দুধ হয় কি, বিভিন্ন হাত ঘুরে ঘুরে আসে, কোনো জায়গায় হয়তো ফ্রিজিং করে নাই, একটা গুদামের মধ্যে রেখে দিছে, তারপর দোকানে নিয়ে এসে আবার ফ্রিজিং করছে। অথবা যেখান থেকে প্রোডাকশন হয়েছে সেখান থেকে আনার সময়, ফ্রিজিং গাড়িতে আনার সময় ওই যে ড্রাইভার একটু অসাধু, সে করে কি, ওই তেলটা কম যাতে খরচ হয় এজন্য ফ্রিজটাকে বন্ধ করে দেয়, ওখানে একটা টেম্পারেচার ফ্ল্যাকচুয়েট হয়। পাস্তুরিত দুধের তুলনায় ইউএইচটি দুধ ভালো। গুঁড়া দুধের কথা বলতে পারেন, গুঁড়া দুধ আগে মেলামাইন দেওয়া হতো, গুঁড়া দুধের ভেতরে মেলামাইন ভেজাল দেওয়া হতো। এই জন্য আপনারা যে কোনো ব্র্যান্ডেড দুধটা কিনবেন, বাচ্চাদের যদি খাওয়ান গুঁড়া দুধ হবে নামি দামি ব্র্যান্ডেড, তাহলে এটা ভালো। ইদানিং এই মেলামাইন আর পাওয়া যাচ্ছে না, এটা আমরা টেস্ট করছিলাম। বলেন আর কারো প্রশ্ন থাকলে বলেন, প্রশ্ন দিয়ে আলোচনা করি। রান্না করা মাংস বললাম তো ডিপ ফ্রিজে রাখেন, 3 মাস পর্যন্ত ভালো থাকবে। রান্না করা আরো ভালো থাকে, সেটা এখন কি পরিমাণ রান্না করতেছেন তার উপরে নির্ভর করে। কেউ একটু হালকা সিদ্ধ করে রেখে দেয়, কেউ আবার পুরোপুরি কমপ্লিট রান্না করা রেখে দেয়। কমপ্লিট রান্না করা ভালো থাকবে বেশি দিন। তো আমি এমনিতেই ওভারঅল একটা বললাম, 3 মাস পর্যন্ত আপনার ভালো রাখবে।
মুরগির মাংস আর ডিম, এটা ফ্রিজে রান্না করে রেখে খাওয়া যায়?
মুরগির মাংস আর ডিম, হ্যাঁ যাবে, মাংস তো মাংসই।
না,
মুরগির মাংস ফ্রিজে রাখবেন, সমস্যা নাই। বলেন।
নেটে দেখছি যে রান্না করা মুরগির মাংস ফ্রিজে রেখে খাওয়া যাবে, গরম করে।
আচ্ছা আচ্ছা, নেটে আমিও দেখছি একটা, এই যে এরকম মাটির মধ্যে একটা গর্ত করছে, করে ওখানে কোল্ড ড্রিঙ্কস ঢেলে দিছে, দিয়ে দেখে ওখান দিয়ে মাগুর মাছ বের হচ্ছে, অনেক মাগুর মাছ। একটা কোল্ড ড্রিঙ্কস রেখে দিয়ে 500-600টা মাগুর মাছ বের হলো। হয় না? নেট হলো, ইন্টারনেট বা ফেসবুক, এগুলো হলো ভিউ পাওয়ার একটা কারখানা। আচ্ছা, ফেসবুক নিয়ে আমাদের বিস্তারিত বলবেন আমাদের সহকারী পরিচালক মহোদয় রয়েছে। কি ক্ষতি হবে? ক্ষতি হবে বলেন, কারণ তো খুঁজতে হবে। যে ফেসবুকে, যদিও ওনার টপিক, তারপরে একটু বলি, ফেসবুকে বিক্রি করতেছে ফ্যাট কিলার, খাইলে চিকন হয়ে যাবেন। বিভিন্ন চা বিক্রি করে না, বিভিন্ন জুস বিক্রি করতেছে, খাইলে চিকন হয়ে যাবেন, স্লিম হয়ে যাবেন। তা আমার সামনে আসছিল, আমি একদিন এগুলো প্রায়ই দেখি, তা একদিন ওই ইয়াকে প্রশ্ন করলাম ফেসবুকেই যে আচ্ছা আমি কিভাবে চিকন হবো ভাই, কিভাবে আমার ফ্যাটটা কাটবে? তো বলছে আপনি খাওয়া মাত্র এই ফ্যাটটা গলে স্টুলের মাধ্যমে বের হয়ে চলে যাবে, মানে পায়খানার মাধ্যমে বের হয়ে চলে যাবে। তা আমি বললাম মেকানিজম কি? আর বলতে পারতেছে না, কয় যে আমি তো জানি না। তো জানেন না তাহলে আপনি বললেন কেন এই কথা? ফ্যাট থাকে কোথায়? আমাদের শরীরের চর্বিটা তো কোথায় থাকে? ভুঁড়িতে, ভুঁড়ির ভেতরে না বাইরে? টিস্যুতে থাকে, টিস্যু মানে আমার মাংসের ভেতরে ভেতরে থাকে। আমার ফ্যাট থাকলে আমার এডিপোজ টিস্যু বলা হয় এক ধরনের। আমার এই যে চামড়ার নিচে এক ধরনের টিস্যু আছে, যে টিস্যুতে, সব টিস্যুতে ফ্যাট জমা হয় না কিন্তু, যেগুলো একটা অলস টিস্যু সেগুলোতে ফ্যাট জমা হয়। যে পেটের নিচে এই জায়গায় এখানে অলস অলস থাকে টিস্যুটা, সেখানে ফ্যাট জমা হয়। তো আমি যদি ওই জুস খাই, এখানে ফ্যাটের আমার চামড়ার নিচে চর্বি গলবে, সেটা স্টুলের মাধ্যমে কিভাবে বের হয়ে যাবে? সম্ভব না। এইরকম অনেক বিজ্ঞাপন, মিথ্যা বিজ্ঞাপন আছে। যাই হোক, এখন একটু বলি, আমাদের বাসা বাড়িতে আমরা যে প্লাস্টিকের পাত্র ব্যবহার করি, সেই পাত্রটা খাবারের পাত্র হিসাবে ব্যবহার করা যাবে কিনা, এটা কিভাবে চিনব? আমার বাচ্চাকেও তো আমি টিফিন বক্স কিনে গরম ভাত দিয়ে দিছি, বাচ্চা এসে খায় না, কেন? গন্ধ হয়ে গেছে খাবারটা, হয় কিনা? বাড়িতেও খাবার রাখছি, খাবারটা গন্ধ হয়ে গেছে, কেন গন্ধ হইলো? কারণ হলো ওই প্লাস্টিকটা ফুড গ্রেড না, খাবারের পাত্র হিসাবে ব্যবহার উপযোগী প্লাস্টিকটা। আমাকে প্লাস্টিক চিনতে হবে। এই যে ফ্যানের কলমেও প্লাস্টিক আছে, তাই না? তারপরে ওই যে বোর্ড আছে প্লাস্টিক, বিভিন্ন প্লাস্টিক আছে। প্লাস্টিকের ধরন বুঝতে হবে।
এবার আসি ফুড গ্রেড প্লাস্টিক চিনবো কিভাবে। যেই পাত্রটা কিনবেন, যে টিফিন বক্স হোক, পানির পট হোক, সেই পটের নিচের অংশে, মানে উল্টা দিকে, এই ধরেন এটা পট, উপরের দিকে ঢাকনা না, এর নিচের অংশে তলায় তলায় দেখবেন এরকম ত্রিভুজের মতো একটা চিহ্ন থাকে, এরকম তিন কোণা একটা চিহ্ন আছে। আপনাদের কাছে কারো কাছে আছে এটা পট আছে?
পানির পটে আছে, পানির পট বাচ্চাদেরকে দিছি।
যদি একটা নিয়ে আসেন তাহলে প্র্যাকটিক্যালি দেখতে পারতেন,
আসা যাবে।
যদি থাকে। আচ্ছা কথা বলি, ওর ভেতরে ওর নিচের দিকে ওই চিহ্নটার ভেতরে আবার ইংরেজি দিয়ে লেখা থাকে, লেখা থাকে 1 থেকে 7, 1 লেখা থাকে কোনোটাতে, কোনোটা 2 লেখা থাকে, কোনোটাতে 3, কোনোটাতে 4, কোনোটাতে 5, কোনোটাতে 6, এভাবে 7 পর্যন্ত লেখা থাকে। ফুড গ্রেড প্লাস্টিক সেই প্লাস্টিকটাই হবে যেটা ভেতরে 5 লেখা থাকবে। 1 লেখাটাও ফুড গ্রেড, 1, 2, 3, 5 এগুলো হলো ফুড গ্রেড, কিন্তু গরম খাবার রাখার জন্য পাত্র হিসাবে ব্যবহার উপযোগী ফুড গ্রেড প্লাস্টিকের নিচের প্রান্তে এরকম কোনা একটা তিন কোনা একটা চিহ্ন থাকবে, তার ভিতরে ইংরেজি দিয়ে 5 লেখা থাকবে। আপনি যদি পানির পাত্র কিনেন, নিচের তলায় দেখবেন 5 লেখা আছে কিনা। সবচেয়ে ভালো হলো এই 5 নাম্বার প্লাস্টিকটা কেনা, কারণ এটাতে আপনি ঠান্ডা খাবার রাখেন, গরম খাবার রাখেন, কোনো সমস্যা নাই। আপনি যদি এই 1 নাম্বার প্লাস্টিক কিনেন, 1 নাম্বার দেখবেন যেগুলো আমরা বাজার থেকে পানির বোতল কিনে খাই না, কোল্ড ড্রিঙ্কস কিনে খাই না, ওগুলা হলো 1 নাম্বার প্লাস্টিক, মানে নাম্বার 1 লেখা থাকে। এই নাম্বার 1 মানে এটা একবার ব্যবহার উপযোগী, একবার করা যাবে, ওয়ান টাইম ইউজের জন্য।
পরে
কিন্তু আমরা করি কি, পানির বোতল কিনছি একটা, চলতেই থাকে, ওটা করা যাবে না।
চলতেই থাকে।
এই যে আসছে সুন্দর এটা, এই যে thank you madam, যে সিল সাপোর্ট দেওয়া, এটা সিলটা তুলতে হবে, তোলেন। আচ্ছা থাকবে থাকবে, হ্যাঁ। আচ্ছা, এই যে সুন্দর একটা প্লাস্টিকের বোতল না, কত সুন্দর, দেখে মনে হয় যে কত ভালো, কিন্তু এটার কোয়ালিটি অত বেশি ভালো না। কারণ এখানে এই যে নিচের অংশে দেখবেন এই যে নিচে একটা ত্রিভুজের মতো আছে, দেখেন একটু দেখেন আপনারা, পাস করেন ধীরে ধীরে।
আছে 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 তো।
ওটাই আসল, এটা দেখতে হবে। ওটা নাম্বারটা লিখে রাখছে এমনি এমনি না, কিন্তু 7 লেখা আছে, তাই না?
নাম্বার 7।
এটাও ফুড গ্রেড, কিন্তু ভালো না। এটা ফুড গ্রেড না, সরি, এটা ফুড গ্রেড না, প্লাস্টিক না। এটা করছে কি, এই যে বোর্ড আছে, তারপরে এই যে বিভিন্ন প্লাস্টিক আছে, এগুলো রিসাইকেল করে এই প্লাস্টিকটা তৈরি করছে। চেয়ার, প্লাস্টিকের চেয়ার রিসাইকেল করে এই প্লাস্টিক তৈরি করা। এই প্লাস্টিকটাও ফুড গ্রেড না। বাজারে গেলে এখন থেকে আপনি কিনবেন, ঠিক আছে?
5।
বলেন।
এই যে শীতের সময় যেমন আমরা সকালবেলা রান্না করি, ওই রান্না খাবারটা যদি রাতের আবার গরম করে খাই, ওটা কি নিরাপদ?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো ভালো প্রশ্ন করছেন।
সেটা ভাতের ক্ষেত্রে।
এটার ভুক্তভোগী আমিও। মানে এরকমই প্র্যাকটিস হয় আমাদের দেশে। একটা ভাত রান্না করার পরে সর্বোচ্চ 2 ঘন্টা পর্যন্ত ভাত রান্না করলেন সকালে 10টা পর্যন্ত খাইলে ভালো, স্বাস্থ্যসম্মত, নিরাপদ। তারপরে যত সময় যাবে তত বেশি অনিরাপদ হবে। আর গরম করে খাইলে সমস্যাটা কি জানেন?
গ্যাস।
গ্যাস কেন করে, এটাও হলো কথা। গরম করে খাইলে ওটাতে যে পরিমাণ খাবার যখন 2 ঘন্টা পার হয়ে যায় তখন ওখানে ব্যাকটেরিয়াগুলো আক্রমণ করা শুরু করে। ব্যাকটেরিয়ার ধর্ম হলো, একটা ব্যাকটেরিয়া কিন্তু কখনো একটা খাবারকে পচাইতে পারে না। সে প্রথমে একটা ব্যাকটেরিয়া উড়ে উড়ে যাবে খাবারে, তারপরে সেটা বংশ বৃদ্ধি করবে, করার পরে একসাথে যখন অনেক হবে তখন ডিরেক্ট অ্যাটাক করে খাবারে, তখন একবারে পচাতে শুরু করে। তো ভাতেও এরকম 2 ঘন্টা যখন যায়, তারপরে ধীরে ধীরে ব্যাকটেরিয়াটা বসবে, ধীরে ধীরে ওখানে অনেক ব্যাকটেরিয়া জন্ম নিবে এবং একসাথে অ্যাটাক করবে। এখন হলো শীতের সময় একটা বিষয়, শীতের সময় টেম্পারেচার কিন্তু একটা ভালো ফ্যাক্ট। ব্যাকটেরিয়া ভালো জন্মায় হলো 35 ডিগ্রি সেলসিয়াসের উপরে, মানে গরমের সময় ব্যাকটেরিয়াটার বংশবৃদ্ধি করার জন্য ভালো সময়। শীতের সময় একটু কম, শীতের সময় 2 ঘন্টার বেশি একটু থাকতে পারে, হয়তো সর্বোচ্চ 3 ঘন্টা ভালো থাকতে পারে, কিন্তু গরমের সময় 2 ঘন্টা পর্যন্তই ভালো থাকবে। এক গরম করে খাইলে ক্ষতিটা কোথায়? আমরা তো গরম করি কি ভাত কি একবার টক বগিয়ে গরম করি না, একটু হয়তো হালকা পানি দিয়ে অথবা একটু নাড়ায় নিয়ে, তখন ওই ব্যাকটেরিয়াগুলা কিছু কিছু ব্যাকটেরিয়া আছে টক্সিন প্রডিউসিং ব্যাকটেরিয়া, মানে বিষ তৈরিকারী ব্যাকটেরিয়া। তারা যখন মরে যায় তার আগে ওই বিষ খাবারে দিয়ে যায়। এটাকে বলা হয় ইনটক্সিকেশন। মানে আমরা খাবার খাইলাম কিন্তু ব্যাকটেরিয়া তৈরি, মরে গেল ব্যাকটেরিয়া তাপে, কিন্তু ওর যে বিষ ওটা খাবারে দিয়ে চলে গেল।
সে 20 টাকা।
ওই বিষটা সহ আমি যখন খাই তখনই আমার পেটের মধ্যে গ্যাস হচ্ছে, পেটের মধ্যে ডায়রিয়া হয়, বিভিন্ন সমস্যা হচ্ছে। এই জন্য না খাওয়াটাই ভালো, নিরাপদ নয়, রান্না করে খাওয়াটা ভালো।
অনেক মা আছে হাতের বানা খাবার 2 দিনও মানে রাখি দিয়ে বাচ্চাদের খাওয়ায়, তার জন্য কি?
হাতের বানানো খাবার বলতে আপনি যদি হাইজিন মেনটেন করেন, মানে স্বাস্থ্যবিধি মানেন, হাত পরিষ্কার, আপনি যেখানে বানাচ্ছেন সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আপনার যেখানে খাবার রাখছেন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে আপনি সংরক্ষণ করছেন সুন্দর করে ফ্রিজে, কোনো সমস্যা নেই, সমস্যা নেই। সেটা আবার ডিপেন্ড করে কোন খাবার, শুকনা খাবার ভালো থাকবে, কারণ আপনি দুধের জিনিস বানায় রাখছেন বাইরে, তো ভালো থাকবে না 2 দিন। খাবারের উপরও নির্ভর করে কোন খাবার কতদিন ভালো থাকবে। পান্তা, পান্তা, আচ্ছা ভালো কথা বলছে,
আসতেছে গরম।
আপনারা বলেন তো পান্তা ভালো না খারাপ?
পান্তা ভাত খাওয়া যাবে না, গরমে তো পান্তা ভাত মানুষ বেশি খায়।
আচ্ছা এটা বলে শেষ করবো আমি। পান্তা, পান্তা নিয়ে কথা আসছে। ডাক্তাররা বলে পান্তার ভিতরে এক ধরনের ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়।
পানি দিয়ে রাখলে ভাতটাকে
কিছু কিছু ব্যাকটেরিয়া আছে কিন্তু আমরা কিনে খাই, সব ব্যাকটেরিয়া ভালো খারাপ এমন না, কিন্তু ব্যাকটেরিয়া কিন্তু কিনে খাই, দই, তাই না? তো পান্তাতেও এরকম কিছু ব্যাকটেরিয়া আছে, উপকারী ব্যাকটেরিয়া, যেগুলো না থাকলে আমাদের শরীরের ভিতরে হজম হবে না। এই উপকারী ব্যাকটেরিয়াগুলো পান্তাতে তৈরি হয়। বেশি সময় আবার ভিজায় রাখা যাবে না, একবার 2-3 দিন রাখলে আবার এটা অ্যালকোহল প্রডিউস হবে।
2-3 দিন খাওয়া যায়।
নেশা
রাত থেকে সকালে, এটাই বললাম, রাত থেকে সকালে ভিজায় খাইতে পারেন, কিন্তু পানিটা হতে হবে পরিষ্কার, ভাতটা হতে হবে ভালোভাবে রান্না করা, এবং পান্তাটা দরকার পড়লে একটু ধুয়ে খাবেন, বেশি লবণ দিয়েন না। আবার এই পান্তা খাওয়ার আমি ঘোর বিরোধী কারণ হলো লবণ। ডাক্তাররা ভালো, ডাক্তারের কথা আপনারা শুনবেন, কিন্তু একজন পুষ্টিবিদ খাবার দাবার সম্বন্ধে যতটুকু জানে একজন ডাক্তার ততটুকু হয়তো নাও জানতে পারে।
জানে না।
পান্তা খাওয়ার টেন্ডেন্সি হলো অনেক বেশি লবণ দিয়ে খেতে হয়, তাই না? অনেকে কম দিয়ে খায়, আমি খাইতাম অনেক লবণ দিয়ে। লবণ না দিলে তো ভালো লাগে না, তাই না? এতটুকু লবণ দিতে হবে। তো লবণের যে হাইলি কনজাম্পশন, এক্সেসিভ লবণ, এক্সেসিভ সল্ট ইনটেক করতেছি আমি, আমাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। ব্লাড প্রেশার বাড়লে ওই যে কিডনিতে ইফেক্ট পড়বে, আলটিমেটলি হাই ব্লাড প্রেশার হার্টের কারণও হতে পারে, স্ট্রোকের কারণও হতে পারে। আচ্ছা, শেষ করবো একটা। আমাদের ব্রেন, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হয় না? আমাদের ব্রেন আছে না? ব্রেনের একমাত্র খাবার কি জানেন? ব্রেন কি খায়?
পানি।
পানি। আর কি? ভাত খায়, মাংস খায়, মাছ খায়, সব খায়, তাই না?
পানি। ব্রেনটা থাকে পানির।
আচ্ছা, ব্রেনের একমাত্র খাবার হলো গ্লুকোজ। সে বলে বাজারে গ্লুকোজ না, মানে আমরা যে শর্করা জাতীয় যে খাবারগুলা খাই ওগুলা ভেঙে গ্লুকোজ তৈরি হয়, এই গ্লুকোজটা ব্রেন খায়।
হুম।
তাহলে বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্টের জন্য আপনার বাচ্চার ব্রেনের সবসময় গ্লুকোজের সরবরাহটা ঠিক রাখতে হবে, মানে বাচ্চার পেটটাকে ভরায় রাখতে হবে কার্বোহাইড্রেট দিয়ে। সকালবেলা যাতে না খেয়ে বাচ্চা স্কুলে আসে এই বিষয়টা খেয়াল করতে হবে আপনাদের।